আমাদের যে সমস্ত ভাইয়েরা সৌদিতে গেছেন তারাও ছচকে দেখে এসেছেন। সৌদির মতো একটি আন্তর্জাতিক মার্কেটে প্রচুর মেয়েরা ব্যবসা করে, প্রচুর মেয়েরা। তো তারা সচক্ষে, আমরা সচক্ষে দেখেছি তাদের গোটা দেহটা পর্দা, গোটা দেহ, চোখ দুটো বড় বড় করছে, হাত দুটো তো গ্লাভ করা। তারা আন্তর্জাতিক মার্কেটে বিজনেস করছে। এদের মধ্যে অনেকেই ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ইরানি, এরা ব্যবসা করছে রীতিমতো। কোরআন শরীফ আল্লাহ বলেছেন, লা জুনাহা আলাইকুম আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম। তোমরা হজ করতে যেয়ে যদি তোমরা রুজি রিজিক সন্ধান করো, এতে তোমাদের কোনো গুনাহ নেই। সুবহানাল্লাহ বলে। হজের কাজ টাইমলি আদায় করো, অবসর সময়ে তোমরা হজের কাজের ফাঁকে ফাঁকে যদি ব্যবসা করো রুজি রোজগারের জন্য, এতে কোনো গুনাহ নেই। হয়তো সাধারণ মানুষ আমরা অনেকে বুঝি যে লোকটা হজ করতে গেছে অথচ ওইখানে গিয়ে ব্যবসা করছে। না ভাই ভাই, এটা আমাদের নিজেদের মনের কথা, কিন্তু কোরআনের ভার্সন হলো কেউ যদি হজ করতে যেয়ে বিজনেস করে তো সেটাও অবাধে জায়েজ। আমার বক্তব্য হাজীদের জন্য ব্যবসা জায়েজ এইটা প্রমাণ করিয়ে কিছু উপকার করা নয়, বরং আমি বলতে চাইছি সেখানে শুধু পুরুষরা ব্যবসা করে না, পর্দার সঙ্গে প্রচুর মেয়েরা ব্যবসা করে। আমরা বিগত দিনে ইসলামের ইতিহাসকে পর্যালোচনা করে দেখেছি যে রাসূলুল্লাহর ঘরের মেয়েরা তারাও যুদ্ধের ময়দানে নবীর সঙ্গী। সুবহানাল্লাহ বলে। এখন যদি মেয়েদেরকে বাড়ি থেকে বাইরে বার হওয়া যাবে না, এই কথাটাকে আমরা একেবারে ঘরের মধ্যে মেয়েদেরকে আটকে দিই, তাহলে তো সেই মেয়েরা আন্তর্জাতিক বাজারে ব্যবসা করতে পারত না, সেই মেয়েরা যুদ্ধের ময়দানে যোদ্ধাদের সহযোগিতা করতে পারত না। হাদিস শরীফে এসেছে, ওহুদের রণাঙ্গনে, ওহুদের যুদ্ধের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন এই হেলমেট ফুটে যে রক্ত ঝরছিল, তো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু পানি দিয়ে দিয়ে রাসূলুল্লাহর মাথার রক্তগুলো ধুচ্ছিলেন, কিন্তু তাতেও রক্ত বন্ধ হচ্ছিল না। লেটেস্ট দেখা গেল হযরত আম্মা জান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা খেজুরের পাতা পুড়িয়ে ছাই বানালেন, আর এই ছাই দিয়ে ওই রক্তটাকে আটকে দিলেন। আলহামদুলিল্লাহ, ছাই যখন ক্ষতর উপরে দিলেন রক্ত বন্ধ হয়ে গেল এবং কাটা অংশটা জোড়াও লেগে গেল। সুবহানাল্লাহ বলে। আমার বক্তব্য, যদি হযরত ফাতেমা যুদ্ধের ময়দানে না থাকতেন তাহলে রাসূলুল্লাহর এই ক্ষত চিকিৎসার জন্য এই ব্যবস্থাপনার কথা হাদিস শরীফে আসতো না। তাহলে তিনিও যুদ্ধের ময়দানে ছিলেন। প্রচুর সাহাবীদের স্ত্রীরা যুদ্ধের ময়দানে থাকতেন যোদ্ধাদের জন্য পানি বয়ে দিতে এবং যোদ্ধাদের ক্ষত বিক্ষত রোগীদেরকে তাঁবুতে এনে সেবা দেওয়ার জন্য। আমার বক্তব্য আমি আপনাকে বোঝাতে চাইছি, কোরআন বলেছে যে কোরআনকে যদি তোমরা প্রতিষ্ঠিত করতে চাও তাহলে নারী পুরুষ উভয়ের জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, তেলাওয়াত এগুলি যেমন বাস্তবায়ন হওয়া দরকার, মেয়েদের জন্য স্পেশাল ব্যবস্থা সেটি হলো তাদের জীবনে জরুরি ভিত্তিক পর্দাটাকেও রক্ষা করা দরকার। কিন্তু এই পর্দা রক্ষার ক্ষেত্রে মহান আল্লাহ কোরআনে যে নির্দেশ দিলেন সেটি হলো অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মেয়েরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো এবং বর্বর যুগের মেয়েদের মতো তোমরা বিকশিত হয়ো না, আত্মপ্রকাশ করো না। কোরআনের নির্দেশ। আমি আপনাকে সেটাকে ভেঙে বুঝিয়েছি যে ঘরের মধ্যে থাকার মানে তারা ব্যবসা করতে পারবে না, তারা লেখাপড়া শিখতে পারবে না, তারা যুদ্ধের ময়দানে যেতে পারবে না। এই নিষেধাজ্ঞা তাদের জন্য নয়, দরকার পর্দাবৃত হওয়া, পর্দাবৃত হওয়া। এর পরের অংশে কোরআন বলেছে ও আকিমনা সালাত, হে মেয়েরা তোমরা নামাজ কায়েম করো। ও আতিনা যাকাত, হে মেয়েরা তোমাদেরও নিজস্ব সম্পদ থাকতে পারে, ফলে তোমরা যাকাত আদায় করো। ও আতিনাল্লাহ ওয়া রাসূলাহু, এবং যথাযথ তোমরাও আল্লাহ আল্লাহর রাসূলের আনুগত্য স্বীকার করো। এই অর্ডারগুলো স্পেশালি মেয়েদের জন্যই ব্যবহার হয়েছে কোরআনের এই অংশগুলো। এখন এখন বলুন বলুন ভাই, তাহলে এই আয়াত থেকে বুঝতে পারা যায় নামাজ, যাকাত এবং সেই সঙ্গে কোরআন এবং হাদিসের অন্যান্য বিধানের মান্যতা, স্পেশালি পর্দাকে মান্যতা দেওয়া, এটি নারীর জীবনে কোরআন প্রতিষ্ঠা করার একটা বিশেষ অংশ, বিশেষ অংশ। এই পর্যন্ত বলে আল্লাহ বললেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা।
কোরআনের এই বক্তব্য স্পেশালি এসেছে নবী পরিবারের জন্য, কিন্তু মুফাসসিররা বললেন যে নির্দেশটা নবীর পরিবারের জন্য, ওই একই নির্দেশ সারা পৃথিবীর ইমানদার মুসলমান মেয়েদের জন্য। সুবহানাল্লাহ বলেন, একই নির্দেশ, আলাদা কিছু নয়। নবীর পরিবারের যেরকম মেয়েদের পর্দা করতে হবে, নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে এবং অন্যান্য বিষয়ে আল্লাহ আল্লাহ রাসূলের হুকুমের গোলামি তাদেরকে করতে হবে। সারা পৃথিবীর মুমিন মুসলমানদের ঘরের মেয়েদেরও যথারীতি তাদেরও ওই কথা বিষয় পর্দা, নামাজ, যাকাত এবং যাবতীয় বিষয়ে কোরআন এবং সুন্নাহর গোলামি তাদেরকেও করতে হবে। আল্লাহ বললেন, হে মুমিন নবী পরিবারের মেয়েরা এবং বিশ্ব মুমিন মুসলমানের মেয়েরা, আমি আল্লাহ পাক আমার ইচ্ছা হলো তোমাদেরকে পবিত্র করা। সুবহানাল্লাহ বলো। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা, তোমাদের থেকে সমস্ত রকমের নাপাকি, তোমাদের থেকে সমস্ত রকমের দুশ্চরিত্র, তোমাদের থেকে সমস্ত রকমের দুষ্কর্মকে দূর করে দিয়ে তোমাদেরকে পূর্ণ পবিত্র করা আমি আল্লাহ পাকের একান্ত ইচ্ছা। সুবহানাল্লাহ বলে। এরপর আল্লাহ বললেন, উযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহ। আরো বললেন, স্পেশালি মেয়েদেরকে লক্ষ্য করে এবং মেয়েদের জন্য ব্যবহৃত শব্দ কোরআনে এসেছে। হে মেয়েরা, তোমরা এই কোরআনের আয়াত যা কিছু শিখেছো এইগুলোকে অন্যত্র তোমরা বর্ণনা করো, অন্য মেয়েদের কাছে তোমরা ওই কোরআনের আয়াতকে পাঠ করো, অন্য মেয়েদেরকে তোমরা কোরআন শেখাও, অন্য মেয়েদেরকে তোমরা কোরআনের বিধান তাদেরকে শিক্ষা দাও, অন্য মেয়েদেরকে কোরআনের বিধানের উপরে আমল করতে তোমরা উৎসাহিত করো। প্রিয় ভাইরা আমার, এই আয়াত পাকের ভিতরে একটা শব্দ এসেছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত। এই আহলে বায়াত হলো নবীর পরিবার। হাদিস শরীফে এসেছে, হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ একদিন একটা কালো চাদর নিয়ে গায়ে জড়িয়ে বাড়ি থেকে বার হলেন, এক জায়গায় বসলেন কাবার কাছাকাছি। এই কালো চাদর নিয়ে বার হতে রাসূলুল্লাহ বসলেন। খানিকক্ষণ পরে হযরত আলী এলেন, উনি ওই চাদরের মধ্যে আলীকে বসালেন। এরপরে হযরত ফাতেমা এলেন, রাসূল ওই চাদরের মধ্যে হযরত ফাতেমাকেও বসালেন। এরপরে ইমাম হাসান হোসাইন দুই ভাই এলেন, তাদেরকে ওই চাদরে বসালেন। বসিয়ে রাসূলুল্লাহ বলেছিলেন, হা উলাই আহলা বাইতি, রাসূল বলেছিলেন, আল্লাহ, এরাই হলো আমার পরিবার। সুবহানাল্লাহ বলে, এরাই হলো আমার পরিবার। এই কথাটি নবী আমার ঘোষণা দিলেন, এরা আমার পরিবার। মজার কথা যে আলী, ফাতেমা, হাসান, হোসাইন, নবী, টোটালে হলে পাঁচজন। এই পাঁচজনকে নিয়ে নবী বললেন এরা আমার পরিবার। কিন্তু আমরা অন্য আয়াত থেকে বুঝতে পারি, অন্য আয়াত থেকে আমরা জানতে পারি যে নবীর বিবিগণ নবীর পরিবারের অন্তর্ভুক্ত, নবীর পরিবারের অন্তর্ভুক্ত নবীর বিবিরাও। এখন বক্তব্য হলো ভাই, তাহলে নবীর পরিবারকে, নবীর বিবিদেরকে আল্লাহ পাক সমস্ত রকমের নাপাকি, দুশ্চরিত্র, দুষ্কর্ম থেকে পবিত্র করার মধ্য দিয়ে সারা পৃথিবীর মুমিন মুসলমান ঘরের মেয়েদেরকেও আল্লাহ পবিত্র করতে চেয়েছেন। হাদিস শরীফে নবী বললেন, শোনো, তোমরা যদি মনে করো পথভ্রষ্ট হবে না, তাহলে কোরআনী বিধানকে আঁকড়ে ধরো, এটা একটা ডিউটি। আর একটা ডিউটি হলো যে আমার বংশধর যারা, হাদিসের বাক্যটা এরকম আছে যে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি। তোমরা আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো আর আমার বংশধরকে আঁকড়ে ধরো, আমার পরিবারের লোককে আঁকড়ে ধরো। তাহলে পুরুষ সমাজের জন্য নবী পরিবারের মধ্যে পেলাম রাসূলুল্লাহকে, হযরত আলীকে, হযরত ইমাম হাসানকে, হযরত ইমাম হোসাইনকে। এরা পুরুষদের জন্য, বিশ্ব মুমিন মুসলমান পুরুষদের জন্য আদর্শ। আর মেয়েদের জন্য ফাতেমা বলুন, খাদিজা বলুন, আয়েশা বলুন, সাউদা বলুন, হাফসা বলুন, এই নবীর বিবি এবং কন্যা, এনারা সবাই পৃথিবীর মুমিন মুসলমানদের জন্য আদর্শ। তাহলে আমাদের ডিউটি হলো যে একদিকে কোরআনকে আঁকড়ে ধরবো আর একদিকে নবীর পরিবারটাকে আমরা আঁকড়ে ধরবো। তাহলে আমরা বিশ্বের কাছে লাঞ্ছিত, অপদস্থ এবং আমরা সত্য পথ থেকে বিচ্যুত, পথভ্রষ্ট হব না। এই নিরাপদ এবং এই সুসংবাদ বার্তা খোদ রাসূলুল্লাহ দিয়েছেন।
তাফসিরুল কোরআন বিল কোরআন সংক্ষেপে পরিচিতি। লেখক শাইখ আব্দুর রহমান বিন মুবারক আলী। এটি একটি বিষয়ভিত্তিক তাফসির, যেখানে কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়েই করা হয়েছে। সাথে আছে প্রয়োজনীয় শানে নুজুল ও সরল ব্যাখ্যা।
কিতাবটি পঞ্চাশটি পর্বে বিভক্ত, আছে পাঁচশো পঁচাত্তরটি অধ্যায়। প্রতিটি বিষয়ের শিরোনাম, দলিলস্বরূপ আয়াত ও সহজ বাংলা অনুবাদসহ। আয়াত এমনভাবে সাজানো যেন একে অপরে ব্যাখ্যা হয়। সাধারণ পাঠক, ইমাম, খতিব, দায়ীদের জন্য বিশেষ সহায়ক। ভারতবর্ষে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।